তো নমস্কার বন্ধুরা, জব কি নাইনটি নাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি আশিস, তোমরা দেখছো জব কি নাইনটি নাইন। ফ্রেন্ড, আজ থেকে এই জব কি নাইনটি নাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি সিরিজ চালু করা হয়েছে, যেটি হচ্ছে যে P S C food S I পরীক্ষা কিন্তু আর বেশি দিন নেই। তো last minute একটি suggestion টাইপ, অর্থাৎ যে P S C যে কোশ্চেনগুলো বারবার রিপিট করে থাকে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। প্রত্যেকটি পার্টে থাকবে পঞ্চাশটা করে প্রশ্ন। তো আজকে তার প্রথম পার্ট, আজকে আমি তোমাদের সামনে এই পঞ্চাশটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি প্রশ্নগুলি দেখে ভালো করে মুখস্থ করে রাখো তাহলে আশা করি কিছুটা হলেও কমন পেয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে প্রতিদিনের মতো করবো একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এই ধরনের লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ড, তোমাদেরকে আরেকটি কথা বলে নিই, এইগুলো কিন্তু আমি নিজের হাতে লিখে নিয়েছি, হাতের লেখা কিন্তু অতটা ভালো নয়, আমি তোমাদের মুখে বলে দেবো, প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? ক্ষেত্রফল ভিত্তিক ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তো অ্যান্সার কিন্তু আমাদের হয়ে যাবে রাজস্থান। তারপরে যে প্রশ্নটি রয়েছে, দাক্ষিণাত্যের বৃহত্তম নদী কোনটি? তো এখানে আমার অ্যান্সার হয়ে যাবে গোদাবরী। মানবসৃষ্ট বৃহত্তম হ্রদ কোনটি? তো মানবসৃষ্ট বৃহত্তম হ্রদ কিন্তু বন্ধুরা এখানে হয়ে যাবে
গোবিন্দসাগর, অর্থাৎ অপশন সি।
নাসিক কোন নদীর তীরে অবস্থিত? তো আমাদের অপশন হয়ে যাবে এটারও সেই সি, গোদাবরী। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? তো ফ্রেন্ড, এটা কিন্তু তোমরা সকলে জানো, আন্দামান ও নিকোবর হচ্ছে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। তারপরে যে প্রশ্নটি রয়েছে যে বান্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো অপশন সি হয়ে যাবে আমাদের অ্যান্সার, কর্ণাটকে কিন্তু বান্দিপুর জাতীয় উদ্যান অবস্থিত। তারপর আট নম্বর যে কোশ্চেনটি রয়েছে, জওহর টানেল কোন রাজ্যে অবস্থিত? তো অ্যান্সার কিন্তু হয়ে যাবে জম্মু ও কাশ্মীর। তারপর নয় নয় নম্বর যে প্রশ্নটি রয়েছে, মেঘনা কোন দুটি নদীর মিলিত প্রবাহ? তো আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর মিলিত প্রবাহ। তারপর যে দশ নম্বর প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কিন্তু বলা হয় কোয়েম্বাটুরকে। তোমাদের দশ নম্বর প্রশ্ন যেটি রয়েছে, প্রেশার কুকারে ভাত তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার কারণ কি? ফ্রেন্ড, প্রেশার কুকারে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয় তার কারণ হচ্ছে যে উচ্চ চাপে জলের স্ফুটনাঙ্ক কিন্তু বৃদ্ধি পায়, সেই কারণে কিন্তু প্রেশার কুকারে ভাত তাড়াতাড়ি সেদ্ধ হয়। শের শাহের বাল্যকালের নাম কি? এখানে অপশন এতে রয়েছে জুনা খান, অপশন বিতে রয়েছে সফর খান, অপশন সিতে রয়েছে ফরিদ খান, অপশন ডিতে রয়েছে খিজির খান। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ফরিদ খান।
তারপরে বারো নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বিখ্যাত উপন্যাস গডফাদার কে লিখেছেন? তো অ্যান্সার আমাদের হয়ে যাবে মারিও পুজো। তারপরে যেটি রয়েছে কৌটিল্য কোন গ্রন্থটি রচনা করেন? তো ফ্রেন্ড এটা কিন্তু তোমরা সকলেই জানো, অ্যান্সার হয়ে যাবে কিন্তু অর্থশাস্ত্র। তারপর যেটি রয়েছে পনেরো নম্বরে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু মাউন্ট গডউইন অস্টিন। তারপর পনেরো নম্বর প্রশ্ন যেটি রয়েছে কাঠমান্ডু কোন নদীর তীরে অবস্থিত? কাঠমান্ডু কিন্তু এখানে বাগমতী নদীর তীরে অবস্থিত। ষোলো নম্বর যে কোশ্চেনটি রয়েছে কোন অঙ্গের ক্রিয়া ব্যাহত হলে জন্ডিস হয়? অর্থাৎ কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দিলে জন্ডিস রোগ হয়? অর্থাৎ তো আমাদের অ্যান্সার এখানে দেওয়া রয়েছে অপশন এতে পাকস্থলী, অপশন বিতে অগ্নাশয়, অপশন সিতে যকৃৎ, অপশন ডিতে বৃক্ক। আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি যকৃৎ। তারপর সতেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে আলোকবর্ষ কিসের সঙ্গে সম্পর্কিত? তো আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি দূরত্ব। কোন বিপ্লবী দেশপ্রিয় নামে পরিচিত? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে যতীন্দ্রমোহন সেনগুপ্ত, অর্থাৎ অপশন ডি। তারপর উনিশ নম্বরে যে কোশ্চেনটি রয়েছে গীতগোবিন্দ কে রচনা করেন? তোমরা কিন্তু এটা সকলেই জানো গীতগোবিন্দ কে রচনা করেন, অপশন সি অর্থাৎ জয়দেব। তো কুড়ি নম্বরে যে প্রশ্নটি রয়েছে গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? এখানে অপশন এতে রয়েছে পাটালিপুত্র, অপশন বিতে রয়েছে বোধগয়া, অপশন সিতে রয়েছে বৈশালী, অপশন ডিতে রয়েছে লুম্বিনী। তো অ্যান্সার আমাদের হয়ে যাবে কিন্তু অপশন ডি লুম্বিনী। একুশ নম্বরে যেটি রয়েছে ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদন হয়? তো অপশন আমাদের এ হয়ে যাবে অ্যান্সার কর্ণাটক। তারপর বাইশ নম্বর যে প্রশ্নটি রয়েছে ভারতের বৃহত্তম জাহাজ তৈরির কেন্দ্র কোনটি? Option A Cochin, option B Paradip, option C Kandla, option D Tuticorin. তো আমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ কোচিন। তেইশ নম্বরে যে প্রশ্নটি রয়েছে ভারত উপকূলে কোন বন্দরটি অবস্থিত? তো অপশন আমাদের হয়ে যাবে পারাদ্বীপ বন্দরটি কিন্তু ভারতের পূর্ব উপকূলে অবস্থিত। তো চব্বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি? তো তোমরা কিন্তু এটা কম বেশি সকলেই জানো, বিহার হলো ভারতের সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট একটি রাজ্য। তারপর রয়েছে ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? তো সিকিম হচ্ছে সেই রাজ্য যে রাজ্যে সবথেকে জনসংখ্যা কম। কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত? কামাখ্যা মন্দির অবস্থিত আসামে। তো অ্যান্সার আমাদের হয়ে যাবে আসাম। সাতাশ নম্বরে যে প্রশ্নটি রয়েছে ভারতের সরি বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? তো অ্যান্সার আমাদের হয়ে যাবে কোশি।
আঠাশ নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? তো অ্যান্সার হয়ে যাবে বনভূমি সংরক্ষণ। দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? আমাদের আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে আকবর। তো তারপরে যে প্রশ্নটি রয়েছে, পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো অ্যান্সার আমাদের হয়ে যাবে মারাঠা ও আফগানদের মধ্যে তৃতীয় যুদ্ধ হয়েছিল পানিপথের। তারপর যে প্রশ্নটি রয়েছে, ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে এসেছিল? তো ইবন বতুতা কিন্তু মরক্কো থেকে ভারতে এসেছিল। তারপর যে প্রশ্নটি রয়েছে অর্থাৎ বত্রিশ নম্বর প্রশ্নটি হলো আগ্রা শহর কে প্রতিষ্ঠা করেন? তো আগ্রা শহর কিন্তু প্রতিষ্ঠা করেন সিকান্দার লোদি। তেত্রিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, মহাবলীপুরম কে প্রতিষ্ঠা করে? অর্থাৎ মহাবলীপুরম প্রতিষ্ঠা করে কিন্তু পল্লব বংশ। তারপরে যে প্রশ্নটি রয়েছে, ইলোরা মন্দির কে নির্মাণ করেন? এখানে রাষ্ট্রকূট বংশ কিন্তু ইলোরা মন্দির নির্মাণ করেন। তারপর যে প্রশ্নটি রয়েছে, পল্লবদের রাজধানী কি? তো পল্লবদের রাজধানী হচ্ছে কাঞ্চিপুরম। তারপরে যে প্রশ্নটি রয়েছে অর্থাৎ ছত্রিশ নম্বর প্রশ্ন, সুলতানা রাজিয়া কার মেয়ে ছিলেন? তো সুলতানা রাজিয়া কিন্তু ইলতুৎমিশের মেয়ে ছিলেন। তারপর যে প্রশ্নটি রয়েছে, লোদি বংশের প্রতিষ্ঠাতাকে? তো এখানে কিন্তু লোদি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বহলুল লোদি। তো অ্যান্সার আমাদের হয়ে যাবে বহলুল লোদি। আর চল্লিশ নাম্বার সরি আটত্রিশ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, শিবাজির রাজধানীর নাম কি? শিবাজির রাজধানী ছিল রায়গড়। তো অ্যান্সার আমাদের হয়ে যাবে রায়গড়। উনচল্লিশ নাম্বার, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? তো আমাদের অ্যান্সার হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস। তারপর চল্লিশ নাম্বার যে প্রশ্নটি রয়েছে, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করে? তো অ্যান্সার আমাদের হয়ে যাবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। তারপরে যে প্রশ্নটি রয়েছে, গদর পার্টির সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আমাদের অ্যান্সার হয়ে যাবে সান ফ্রান্সিসকো। তারপর যে প্রশ্নটি রয়েছে, রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠা হয়? আমাদের অ্যান্সার হয়ে যাবে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। এটা কে প্রবর্তন করে? এটিও কিন্তু আসতে পারে, স্বামী বিবেকানন্দ কিন্তু এই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তেতাল্লিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোন নদীর তীরে বিজয়নগর শহর গড়ে উঠেছিল? তো অ্যান্সার আমাদের হয়ে যাবে কৃষ্ণা নদীর তীরে। কৃষ্ণা কৃষ্ণা নদীর তীরে কিন্তু বিজয়নগর শহর গড়ে উঠেছিল। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? সুপিরিয়র হচ্ছে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের রস হ্রদ। পঁয়তাল্লিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, চাঁদের আলো পৃথিবীতে পৌঁছতে কত সময় লাগে? এক দশমিক তিন সেকেন্ড সময় লাগে কিন্তু চাঁদের আলো পৃথিবীতে পৌঁছাতে।
তারপরে যে প্রশ্নটি রয়েছে, কবির কার শিষ্য ছিলেন? কবির ছিলেন কিন্তু রামানন্দের শিষ্য। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, আলীনগরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? তো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে কিন্তু আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয়। আটচল্লিশ নম্বর হচ্ছে, পলাশির যুদ্ধের কত বছর পর সিপাহী বিদ্রোহ হয়েছিল? তো পলাশী যুদ্ধের একশো বছর পর কিন্তু সিপাহী বিদ্রোহ হয়েছিল। তারপর ঊনপঞ্চাশ নম্বর যে প্রশ্নটি হচ্ছে, পদার্থের চতুর্থ দশার নাম কি? পদার্থের চতুর্থ পদার্থের চতুর্থ দশার নাম হলো প্লাজমা দশা। তো আমাদের পঞ্চাশ নম্বর প্রশ্ন অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, বিশ্ব এইডস দিবস কবে পালন করা হয়? নভেম্বর মাসের এক তারিখ হচ্ছে বিশ্ব এইডস দিবস পালন করা হয়। ফ্রেন্ড, এই পঞ্চাশটি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বারবার কিন্তু পিএসসির পরীক্ষায় এই প্রশ্নগুলো রিপিট হয়েছিল। আর যদি এই ভিডিওটি ভালো লাগে, অর্থাৎ যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের কাছেও শেয়ার করে দাও। আর এর পরের পার্টগুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে কিন্তু পরের ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।